হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এওনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো সকাল সকাল এখন আমরা পুকুরে আসলাম। এই পুকুরটার থেকে খাবার দিয়ে তারপরে হাঁসের খামারে যাব। তো সবাই সঙ্গে থাকেন, আমি দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ মাছ আমার এখানে আছে। দেখেন আমি ফিড দিতেছি। তো এখানে আছে সব হলো পাঙাশ মাছ আর হলো মাগুর মাছ একসঙ্গে দিয়ে এখন হলো ফিড খাওয়াচ্ছে। এরপরে পোলট্রির দিয়ে আসলে পালন করার চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক কী দিয়ে কী হয়। তো মূলত ভাই হাঁস খামারে বড় একটা বাড়ি খাওয়ার ফলে এই পুকুরটা অবশিষ্ট পড়েছিল। তো দেখলাম তো শুধু শুধু ফেলে থুয়ে লাভ নেই, দেখি এখানে কিছু করা যায় নাকি। যার জন্য এখানে কিন্তু মাছ ছেড়ে দিয়েছি। মাছ কিন্তু খুব ভালো খাবার খাচ্ছে এবং ভালো গ্রোথ কিন্তু অলরেডি চলে আসছে। তো আমি আসলে BROTHERS DUCK FARM আসলে ফার্মটা যেভাবে হলো তৈরি করা, আমি সিদ্ধান্ত নিয়েছি যে এর পাশাপাশি শুধু মাছ, হাঁস, গরু, তারপরে আপনার কয়েল সব ইত্যাদি একসঙ্গে হলো করার সিদ্ধান্ত নিয়েছি। আস্তে আস্তে পার্ট বাই পার্ট সবই আপনারা দেখতে পারবেন, শুধু একটু সময়ের অপেক্ষা। কেননা এই যে বাড়িটা আসলে খালাম, আমার এই যে 150 হাঁস মারা গেল মানে কিন্তু আমার একটা হিউজ পরিমাণ কিন্তু অর্থের এখানে ক্ষতি হয়ে গেল। তো সবথেকে যে জিনিসটা আমি পাইছি, আপনাদের যে পরিমাণ ভালোবাসা পাইছি, আসলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা আমার যেভাবে সাপোর্ট দিচ্ছেন, এমনকি আমার জন্য যেভাবে দোয়া করছেন, তো সব কিছু মিলে আপনাদের কাছে কিন্তু আসলেই আমি ঋণী হয়ে গেলাম। তো আমাকে এই অবস্থাতে আমার কিন্তু প্রায়ই কিছু কিছু ভাই কিন্তু আমার খামারে আসছে, আসার কথা চিন্তা করছে, দেখছে, দেখে যাচ্ছে। তো এক ভাই অলরেডি দেখে গেছে, আরও দুই ভাইয়ের আসার কথা আছে। তো দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইরা আসলে।
তো আর এক দাদা পুলিশের চাকরি করে, সে পুলিশের চাকরি করা সত্ত্বেও কিন্তু হাঁস খামারের দিকে তার এতটাই আগ্রহ, অলরেডি কিন্তু সে আমার কাছে 200 পিস বাচ্চা হলো নিচে। তা তার বাচ্চাটা ডেলিভারি দেওয়া হয়েছে, এখন ব্রুডিং পিরিয়ডে চলছে। তার বাচ্চাটা আস্তে আস্তে বড় হোক, আর আপনাদের আমি এলো সব কিছু হলো দেখানোর চেষ্টা করব। তো তন্ময় দাদা, আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনার যদি কখনো কোনো সমস্যা হয় অবশ্যই আপনি আমার নক দিবেন, সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। তো দাদা কিন্তু আসলে আন্তরিক একটা মনের মানুষ। সে অনেক দিন যাবৎ কিন্তু আমি ইউটিউব শুরু করার প্রথম থেকেই কিন্তু সে আমার ভিডিওগুলো নিয়মিত কিন্তু দেখে এবং সে কিন্তু আমাকে ফলো করে এবং আমার যত ভিডিও আছে সে কিন্তু সবটা ভিডিও এলো দেখে এবং A to Z কিন্তু হাঁস খামার সম্পর্কে একটা ধারণা নিছে। আর পার্সোনালি তার সঙ্গে আমার যোগাযোগ হয় এবং কথাও হয়। তো সে বাচ্চা নিচে, সবাই তার খামারের জন্য দোয়া করবেন যাতে সে স্বাবলম্বী হতে পারে, কারণ সে একজন কিন্তু সরকারি কর্মকর্তা, তার পাশাপাশি কিন্তু হাঁস খামারগুলো করতে যাচ্ছে। তো অলরেডি কিন্তু তার বাচ্চা পৌঁছে গেছে, তো সব কিছু মিলেই আপাতত ঠিক আছে। তো আমি এই পুকুরে এটাই হলো খাবার দিই, তারপরে হলো আপনার ফার্মে যেয়ে দেখাচ্ছি যে আপনারা বারবার কমেন্ট করছেন যে কি কি ওষুধগুলো ব্যবহার করে আমি হাঁসগুলোকে ভালো করলাম, তো সেই সব ওষুধগুলো আপনাদের দেখানোর আমি চেষ্টা করব ভিডিওর এই মাঝ অংশে, মানে শেষের অংশে। তো এখন পুকুরে আর কিছু খাবার দিই আমি, খাবার দিয়ে ফার্মে যেয়ে আপনাদের হলো দেখাচ্ছি। তো দেখেন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শেষ হচ্ছে আর মাছে খাচ্ছে কি সুন্দর দেখেন। তো যাবার আগে অবশ্যই বলে যাচ্ছি যে যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও ফার্মে যে আবার হলো নতুন করে আবার এখান থেকে শুরু হবে, তো সঙ্গে থাকেন, সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এখন হাঁসের এই পুকুরটায় আসলাম, এটা হলো পাঙাশ দিছি, এখন হলো রতন হলো পাঙাশ খেলো খাবার দিচ্ছে দেখেন। তো দেখেন পাঙাশ কিন্তু অলরেডি খাওয়া শুরু করছে, ওই যে সব পাঙাশ কিন্তু আস্তে আস্তে আসতেছে। তো দেখেন, তো এবার কিন্তু এখানে এলো কম করে হলো পাঙাশ ছাড়ছি 500 পিস, অলরেডি 500 পিস ছাড়ছি, তার বেশি কিন্তু ছাড়িনি। কারণ দেখেন এই পাশের আমার এই পাশে পাড়টা নেই, এরপরে এখানে হলো পানি হয়ে গেলে এ বিন্দে হলে সব হলো ভেসে যায়, মূলত এই জন্য আর কি দিইনি।
তো বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো নিয়েই আর কি একটা কিছু করা যায় নাকি সেই সিদ্ধান্তও নিছি। যেহেতু হাঁস কম এই জন্য হলো মাছও কম দিছি। তো চলেন এখন হাঁসগুলো ছাড়ি, আর আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে কী কী মেডিসিনগুলো আমি হলো ইউজ করেছি। শুধু মেডিসিনের কথা বলেন আপনারা, আমি হলো দেখানোর চেষ্টা করতেছি। তো চলেন খামারের দিকে যাই, এখন হাঁসগুলো ছাড়বো। তো দেখেন পুকুরের পানি কিন্তু একদম সাদা ধবধবে হয়ে গেছে। তো মূলত আমি বলছিলাম যে একটা বৃষ্টি হলে কিন্তু সব কিছু সমাধান হয়ে যাবে। তো দেখেন পানিটা একদম কিন্তু স্বচ্ছ এবং ঘোলাটে হয়ে গেছে। পানি কিন্তু এখন আর মেশিনও কিন্তু জোড়া লাগছে না। পানি বৃষ্টি মোটামুটি ভালোই হচ্ছে আমাদের এখানে টুকটাক। তো যেটুকু বৃষ্টি হচ্ছে আপাতত আর কোনো সমস্যা আর কি হচ্ছে না। তো কালকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হয়েছে তো পুকুরের পানি কিন্তু দ্বিগুণ হারে বেড়ে গেছে। তো দেখেন যত অলরেডি কিন্তু হাঁসগুলো সব হলো ছেড়ে দিচ্ছে। তো এখন হাঁসের আর কোনো কিন্তু সমস্যা নাই, হাঁস ছেড়ে দিলে সুন্দরভাবে কিন্তু পুকুরে চলে যাবে। দেখেন হাঁসগুলো কিন্তু অনেক সুস্থ সবল এবং হাঁসের কিন্তু গঠনও কিন্তু ফিরে গেছে, মানে ভালো পার্সেন্টেজে কিন্তু ডিমের আশঙ্কা আমি এবার হলো করবো সেভাবে চিন্তা ভাবনা নিয়েছি। তো মোটামুটি হাঁস কিন্তু দেখেন পুকুরে নেমেই কিন্তু আগেই হলো ওখানে খাবার দেওয়া থাকে, খাবার খাওয়ার জন্য কিন্তু ব্যস্ত, অর্থাৎ এই হাঁসগুলো আর সমস্যা নাই, মানে খুবই ভালো আছে। তো একটা হাঁসে দেখেন এই যে পাটা হলো, এই পাটা হলো ভ্যাকসিন করা ছিল, যার জন্য হলো খুঁড়াইতেছে। তো দেখেন হাঁসগুলো সব বেরোয় গেছে, সব হলো ওই পাড়ে দিয়ে এখন হলো খাবার দিব। খাবার দেওয়ার পরে নতুন খাবার আনতে যাচ্ছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে কী কী মেডিসিনগুলো আমি হলো ইউজ করছি। তো দেখেন আমি প্রেসক্রিপশন দেখে হলো বলে দিচ্ছি যে কি কি আমি ব্যবহার করছি। তো প্রথম যে ওষুধটা ব্যবহার করছি টাইপ পিসি গোল্ড, এটা হলো 1 মিলি করে মাংসে ইঞ্জেকশন, মানে টাইপ পিসি গোল্ড, অথবা জেন্টাভেট 1 মিলি করে রানের মাংসে ইঞ্জেকশন। প্রথমে এই ইঞ্জেকশনটা কিন্তু আমি হলো দিছি, তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে কি। তারপরে 2 নম্বর যে ওষুধটা দিছে নবফ্লোরা ভেট, নবফ্লোরা ভেট, এটা হলো 100 মিলি, 1 মিলি 1 লিটার পানির সঙ্গে হলো দিতে বলছে। তো 2 নম্বর গেল। তো আমি দামটাও হলো বলে দিচ্ছি। তো জেন্টাভেট এটা নিয়েছে হলো 380 টাকা, 380 টাকা নিয়েছে। নবফ্লোরা ভেট এটা নিয়েছে 750 টাকা। হাইড্রোসোল 100 মিলি 1 মিলি 1 লিটার পানির সঙ্গে 7 দিন এটা ব্যবহার করতে বলেছে।
তো হাইড্রোসল নিচে হলো 150 টাকা। আর রেস্টিভি 100 মিলি, 1 মিলি 1 লিটার পানির সঙ্গে 5 দিন। আর একটা ভ্যাকসিন এখানে দিছে হলো ডাক কলেরার জন্য ভ্যাকসিন, যেটা হলো প্রাণী সম্পদ অফিসের থেকে এনে এটা হলো আমি হলো করছিলাম। আর একটা ওষুধ দিছে হলো পায়খানা স্বাভাবিক হলে, এই যে এখানে দিয়েছে হলো নিউরোবিক্স, এটা নিউরোবিক্সটা এই 1 মিলি 1 গ্রাম 2 লিটার পানির সঙ্গে ব্যবহার করতে বলছে। তা এই হলো মূলত ওষুধ। তা ওষুধগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই যে নোভোফ্লোরা, এইটা হলো, এটা রেটটা দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখেন 750 টাকা নিয়েছে, এই ওষুধটা নিয়েছে 750 টাকা নোভোফ্লোরা। এই ব্যতীত আমি কিন্তু আরও ওষুধ কিন্তু ব্যবহার করি ডিমের জন্য, এই যে অ্যাপোলা জেডএম, তারপরে পা পড়ে গেলে থায়াবিন, তারপরে আপনার রেনামাইসিন, তারপরে এটা হলো ডিমের জন্য ইসেল, এটা হলো নাপা, এটা হলো ডক্সিভেট, এটা হলো অ্যান্টাসিড প্লাস গ্যাসের জন্য, এটা হলো ভিনেগার, কি দাদু আরও আছে কিন্তু সিটাগো রয়েছে, রেনামাইসিন, ডিসিপেল প্লাস ইত্যাদি অনেক ওষুধ কিন্তু ব্যবহার করেছি। তো ওষুধের ভাই শেষ নেই, প্রচুর পরিমাণে কিন্তু ওষুধ ব্যবহার করছি। তো প্রেসক্রিপশন দেখে আপনাদের কিন্তু আমি সব দেখানোর চেষ্টা করছি। আর অলরেডি কিন্তু এইসব মেডিসিন আমার খামারে থাকে, যদি কোনো সমস্যা দেখা দেয় আমি কিন্তু তাৎক্ষণিক সেগুলো হলো ব্যবহার করার চেষ্টা করি। তো এই যে প্রেসক্রিপশনটা, এটা আমি একটা ছবি তুলে রাখবো। তো দেখেন রতন কিন্তু ওই খাবারের সঙ্গেও এখানে অ্যাবোলা জেডএমটা হলো ব্যবহার করছিল ডিমের জন্য। ডিম এখন উঠাবো, ফুল পার্সেন্টেজ ডিম আনতে হলে যে মেডিসিনগুলো আমার ব্যবহার করা লাগবে সেই মেডিসিনগুলো কিন্তু এখন হলো ব্যবহার করছি। তা অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তা ভিডিও আজকের মধ্যে এখন শেষ করছি, সবাই ভালো থাকবেন।